220 করে 20 30 20 25 30 30 35 35 40।
দারুণ মাছ। এই যে দেখুন পাইকাররা চলে আসে বিভিন্ন জায়গা থেকে। পাইকারি মাছ বিক্রি হচ্ছে। এখানে কাতল মাছ, এখানে আছে তেলাপিয়া। দেখুন কতটা ভিড় মাছের জন্য। এই যে মাছ নিয়ে যায়, এই যে দারুণ টাকি।
এই যে দেশি শিং,
আর এই যে দেশি শিং, এই যে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই আপনাদের প্রিয় বাজার ভিত্তিক চ্যানেল বাজার ওয়ার্ল্ডে। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের ব্যস্ততম এলাকা চিটাগাংরোড শিমরাইল মাছের আড়তে, যে আড়তে দিনের দুই বেলা সকাল আর দুপুর একসাথে মাছ কেনা বেচা চলে। টাটকা নদীর মাছ, ট্রাক ভর্তি মাছের আনলোড, পাইকারি ও খুচরা দাম সব কিছুই বাস্তবভাবে দেখাতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শিমরাইল মাছের আড়ত সম্পর্কে সব জানতে পারবেন।
এই দেখুন কই মাছ, একেবারে তাজা কই।
শিমরাইল মাছের আড়ত অবস্থিত চিটাগাং রোড সংলগ্ন নারায়ণগঞ্জ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হওয়ায় যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত সহজে এখানে আসা যায়।
এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছে, বাজারে নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছি, দেখুন কত ভিড় মাছ নেওয়ার জন্য, কত কাস্টমার, কত ক্রেতা। এই যে এখানে মাছগুলো সাজানো হবে, এই যে ঝুড়িতে মাছগুলো এখানে সাজানো হবে। এই যে দেখুন, এই যে এখানে পাইকারি মাছ বিক্রি হচ্ছে। এখানে কাতল মাছ, এখানে আছে তেলাপিয়া, রুই, পাঙ্গাস, সব ধরনের মাছ এই আড়তটিতে পাওয়া যায়। এই যে এক ক্রেট মাছ নিয়ে আসলো, দেখুন কতটা ভিড় মাছের জন্য। দেখি দেখি একটু, দারুণ দারুণ মাছ এখানে বিক্রি হয়।
দর্শক এই যে দেখুন বড় সাইজের ব্রিগেড, এই যে চমৎকার ব্রিগেড।
কত?
কয় কেজি আছে এক একটা?
40 কিলো 40, 35 40, 40 সম্ভব না মজনু ভাই, 45টা বেশি, 40 নিবেন?
কয় কেজি? 5 কেজি। কিরকম রেট আজকে বাজার দর কেমন বলতে পারবেন?
250 টাকা কিনা।
40 40 টাকা চলেন মজনু ভাই।
250 টাকা কিনা। এই যে এখানে নিলাম হচ্ছে, নিলাম কত করে ভাই নিলাম যাচ্ছে এটা?
এটা যাইতেছে 35টা, 235, 135, 135।
235 না 135।
এই যে মাছ মাছ
এই যে দেখুন মাছ আর মাছ, এই যে দেখুন দারুণ মাছ।
এই মজনু ভাই,
এই যে দেখুন পাইকাররা চলে আসে বিভিন্ন জায়গা থেকে, এখানে পাইকাররা চলে আসে।
এই মজনু ভাই,
এই যে দেখুন, এই যে এটাও নিলামে উঠবে, এই যে এটাও নিলামে উঠবে।
35। আই কত যাই কত, আই কত দাম কত?
দেখি কেমন দামে নিলামে হয়।
আই 220 করে 20 20 20 25 30 30 35 35 40 40 40 40 45 45 45 45 45 50 50 50 নাই 50 50 50 টাকা। আবার তো সুন্দর। আচ্ছা দুলাভাইরা মাছ দেয় না? দুলাভাইরা মারা যে মোর 45। আই কত দেখলাম দেখলাম কত? আই কত কত দাম কত? আই 20 25 25 25 30 30 30 30 30টা সব সরো 30 টাকা, 230 টাকা, 25 টাকা।
আর মাছে বেড়াই যাও।
উড়া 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 উড়া।
দর্শক দেখুন একবারে নিলাম হচ্ছে এখানে। আর এই যে পাইকাররা চলে আসছে বিভিন্ন বাজারে মাছ নেওয়ার জন্য।
ওই সে সামনে গেল।
আই কত?
দর্শক আসেন আর একটু দেখি আমরা ঘুরে ঘুরে। এই যে এখানেও দেখতে পাচ্ছি মাছগুলো। এই যে দেখুন এখানে কাতল মাছ, ছোট পাঙ্গাস, আর এই যে এখানে হলো পাঁচ মিশাল সর কার্পো, সিলভার কাপ। এই যে এগুলো এগুলো নিলাম কি বিক্রি হয়ে গেছে ওগুলো? আসুন দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, এটা কত করে বেচছিল ভাই?
20 টাকা।
কত? 20?
20, 120 আর মাপের টাকা আছে।
120 করে আর কি রেট গেল। হ্যাঁ, আবার মাপের টাকা আছে।
হ্যাঁ, মাপের টাকা আছে আবার।
আপনি কি নিছেন? কোথায় বাজার আপনার?
সাহেবপাড়া, সাইনবোর্ড সাহেবপাড়া।
আচ্ছা, এই যে দর্শক, এই যে দেখুন বেশ বড় একটি মোটামুটি বড় একটি আড়ত। এই আড়তটিতে প্রতিদিন কি কিছু বলবেন?
কিছু বলবো না,
এখানে কি কি মাছ পাওয়া যায়?
সব ধরনেরই মাছ পাওয়া যায়।
সব ধরনের মাছই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। দর্শক দেখুন এই যে বিভিন্ন ধরনের মাছগুলো। এটা কি নিলাম হচ্ছে ভাই?
দেখুন এই যে এখানে দর্শক, এই যে দেখুন পিকআপে করে এই মাছগুলো চলে আসলো। এই যে দেখুন মাছ, এই যে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন মাছ, এটার ভিতরে কি কি মাছ আছে?
এখানে আছে চিংড়ি, রুই, কার্পু, কাতল।
এই ধরনের মাছ আছে না? প্রতিদিনই আসে?
জি, প্রত্যেকদিনই আসে।
কেমন আজকে মাছ আছে?
জি,
আজকে কিরকম মাছ আছে? কত টাকার মাছ আছে?
আজকে আমাদের এখানে প্রায় 2 লক্ষ টাকার উপরে মাছ আছে।
2 লক্ষ টাকার মাছ নিয়ে আসছেন। এটা কোথা থেকে আনেন আপনারা?
এই আপনার এই মাছটা আসছে আপনার নড়াইল থেকে।
নড়াইল। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে শিমরাইল আড়তে, এই আড়তটিতে বিভিন্ন ধরনের মাছ নিলাম হয়ে থাকে প্রতিদিন ভোর 6টা থেকে 8টা 9টা পর্যন্ত এবং দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত মাছগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখুন, এই যে চমৎকার টাকি মাছ, এই যে দারুণ টাকি।
এই যে দেশি শিং,
আর এই যে দেশি শিং, এই যে দেশি শিং, এটা কিরকম রেট আজকে?
এই যে দেশি শিং, এটা আজকে 650, 650, টাকি টাকি 450 পাইকারি।
650। আচ্ছা, আর এই টাকিটা 450। পাইকারি দামটা বেশি হয়ে গেল না?
বেশি বেশি কমে বেশি না।
বেশি বেচেন, কমে টমে ধরেন।
নিবেন আপনি?
আর এই গুড়াটা কি আমার জন্য 320, সবার জন্য তো একই রেট।
আপনার লেগে 320 টাকা লয়ে যান, 320 লয়ে যান।
আপনাদের আর তো মনে হয় দুইটা চলে না, সকাল আর হলো দুপুর, বিকাল তো মনে থাকে না, থাকে বিকাল থাকে না।
হ্যাঁ, সকাল বিকেল।
এই যে একটা মাছ, দর্শক আসুন আপনাদের ঘুরে ঘুরে মাছের আড়তটি দেখাই। আমি আছি চিটাগাংরোড শিমরাইল মাছের আড়তে। এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। এই যে এগুলো আপনারা খুচরা বেচেন না? খুচরা বেচেন?
হ্যাঁ, খুচরা বেশি
খুচরা না? এটা কত করে এই যে গলদাটা?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর এটা কালীবাস না?
হ্যাঁ, কালীবাবু 300 টাকা ভাই,
কালীবাস এটা কত করে? 300 টাকা। আর ওই যে ছোট চিংড়িটা গলদা 650 টাকা।
650 টাকা।
বেচা কিনে হয় কেমন আপনাদের? মোটামুটি ভালোই হয়। কয়টা থেকে মাছ পাওয়া যায় আপনাদের এই খুচরা বাজারটা?
আমাদের এখানে এই টাইমে দুইবার মাছ চলা বাজার, সকাল থেকে 6টার থেকে লইয়া 8টা পর্যন্ত, আর 12টার থেকে লইয়া 3টা পর্যন্ত।
দুইবার। কয়টা থেকে কয়টা একটু বলেন? 8টা পর্যন্ত। 3টার ভিতরে। এরপর আর পাওয়া যায় না? এই দুই টাইমে আসলে মাছ পাবে তো। দর্শক জানলেন, এই যে এটা হলো বাবুল এন্টারপ্রাইজ। এই যে দেখুন, এই যে শিমরাইল ট্রেকের পাড়া, চেয়ারম্যান বাড়ির সামনে, ডেমরা রোড, চিটাগাং রোড, সিদ্ধেরি মাছ। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে এখানে আরেকটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখানে বেশ চমৎকার সুন্দর সুন্দর নদীর মাছগুলো পাওয়া যায়। আসুন আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন মাছ আর মাছ, এই যে সামনে ডানে বামে বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে যে ইলিশ মাছ, গুড়া ইলিশ মাছ, এই যে পাঙ্গাস, এই যে মাছ নিয়ে যায়।
এই যে এখানে এই যে দেখুন বিশাল বিশাল বড় গজার, হ্যাঁ চমৎকার। এক একটা কয় কেজি আছে? কয় কেজি হবে?
3.5 কেজি, 4 কেজি,
3.5-4। কেমন দর আজকে?
750 টাকা।
750 খুচরা দাম এটা। আচ্ছা, আপনারা খুচরা বেচেন। এখানে যে এখানে খুচরা দিয়ে মাছ পাবেন, পাঙ্গাস, রুই, তারপরে এই যে পাবদা, ছোট বেলে মাছ, এই যে বাইম মাছ, এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছ এটা কীরকম দর আজকে?
এটা চাঁদপুর 650 টাকা,
650। আর বাইমটা 750, মিনি 600 টাকা রেট।
দাম 750, মেনি 600,
আচ্ছা আচ্ছা। আর এখানে যে রুইগুলো কিরকম দাম?
রুই 400 টাকা কেজি, পাল্লা 500 টাকা,
400 টাকা কেজি, বাইলা 500 টাকা, পাবদাটা
পাবদা 300,
300 টাকা। দর্শক দেখুন, পাঙ্গাস 180 টাকা না?
পাঁচ 180।
দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে শিমরাইল মৎস্য আড়তটি। এখানে কি কি মাছ পাবেন আর কেমন দামে পাবেন, কোন কোন টাইমে আসলে পাবেন, সবই আপনার বিস্তারিত জানাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আসুন আপনাদের একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি গ্লাস কাপ না? গ্লাস কাপ না এটা?
হ্যাঁ,
এই যে গ্লাস কাপ, বড় সাইজের গ্লাস কাপ। এটা কত করে রেট? হ্যাঁ, 500 টাকা কেজি না 600 টাকা কেজি? তো কয় 500 টাকা কেজি। আচ্ছা দর্শক এই যে দেখুন বড় সাইজের তেলাপিয়া। এই যে এখানে দেখতে পাচ্ছি কই মাছ। যান যান। এই যে এখানে দেখুন কই মাছ। দর্শক দেখুন বিভিন্ন ধরনের মাছগুলো এই যে এখানে দেখতে পাচ্ছি। এই যে এখানে দেখুন প্রচুর মাছ।
105, 105।
এই যে এখানে দেখতে পাচ্ছি কার্পো মাছ। কত করে কার্পো আজকে? কত করে?
এই যে এদিকে, এই যে এদিকে, এই যে স্যার, এই স্যার, এই যে এদিকে ইসা মাছ,
এই যে চিংড়ি মাছ। হ্যাঁ,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ
কত করে এটা?
620।
620 পাইকারি না? আর এই যে এখানে দেখুন রুই মাছ এবং কার্পো মাছ, কার্পো মাছ।
আমার ওটা চিনি 220, 170,
আর রুই কত করে? রুই কার্পুটা 170। এই যে দেখুন মাছ, কত মাছ লাগবে এখানে চলে আসবেন পাইকারি না? 200, 200 কত এটা?
পাইকারি পাইকারি 220।
220, 220 করে যাচ্ছে। আর এই যে এখানে পুঁটি মাছ বিক্রি হয়ে গেল। দেখুন প্রচুর মাছগুলো পাওয়া যায়।
Welcome, welcome, আসো আসো।
Welcome.
উড়াইছে উড়াইছে।
আমার সব উড়াইছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে রুই মাছ সব আরে আরে গু, আরে গু। হ্যাঁ ঠিক আছে, রুই মাছ। এই যে
এটা কি আল্লাহ রাসূল মৎস্য আড়ত না? দারুণ মৎস্য আড়ত।
আমরা আল্লাহ রাসূল মশারতের লোক।
কয়টা থেকে কয়টা?
6টা থেকে 8টা পর্যন্ত, 12টা থেকে 6টা পর্যন্ত।
12টা থেকে 2:30 পর্যন্ত না? এই যে চমৎকার রুই 140।
140, 140, এই লো, এই 140।
এই যে সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার? মোটামুটি ভালোই যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই যে আল্লাহ রাসূল মৎস্য আড়তে আসলে পাবেন বিভিন্ন ধরনের মাছগুলো, ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দর্শক, এই যে এখানে দেখুন বড় বড় তেলাপিয়া, চমৎকার তেলাপিয়া মাছ। এটা ভাই পাইকারি না খুচরা? খুচরা না পাইকারি? খুচরা না? কত করে এটা? 200। এই যে বড় বড় তেলাপিয়া যাচ্ছে 200 টাকা কেজি শিমরাইল মাছের আড়তে। এই যে দেখুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই মাছের আড়তটি। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছি বড় বড় পাঙ্গাস, এই যে চমৎকার পাঙ্গাস। আর এই যে এখানে দেখতে পাচ্ছি শোল মাছ, বড় বড় শোল। এই যে এখানেও আছে বড় বড় শোল। কিরকম রেট?
400 টাকা।
এটা 400, এটা 600, এটা 600। এই যে এক ব্যান মাছ চলে আসলো। আর পাঙ্গাসটা
পাঙ্গাস 140।
140 করে যাচ্ছে না? পাঙ্গাস যাচ্ছে 140। এই যে মাছ চলে আসলো ড্রামে ড্রামে মাছ। এই যে দেখুন খাঁচিগুলো সাজানো হচ্ছে মাছের জন্য। এই যে এখানে পাঙ্গাস মাছ ওজন হচ্ছে, আসুন দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি বেলে মাছ, চিংড়ি মাছ। দর্শক দেখুন প্রচুর মাছগুলো এখানে পাওয়া যায়। এই যে দেখুন, এই যে এখানে বিক্রি হচ্ছে সিলভার কাপ, এই যে কার্পু মাছ। এই যে এখানে দেখুন বড় বড় এই কার্পু, সিলভার কাপ, ব্রিগেড না, ব্রিগেড মাছ। এই দর্শক দেখুন কই মাছ, একবারে তাজা কই।
আরে রাখতো, আরে থাকিতে অনেক করে তোমার।
চমৎকার কই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শোল, কাতল, তারপরে পাবদা মাছ। এটা খুচরা বেচেন আপনারা না? খুচরা এখানে বিক্রি হচ্ছে খুচরা। আর এই যে এখানেও বিক্রি হচ্ছে আমার একটা পাইকারি। এই যে দেখুন, এই যে এখানে হলো বিভিন্ন ধরনের মাছ। দর্শক, আমি এখন আছি চিটাগাংরোড শিমরাইল মাছের আড়তে।
ভাই এটা কত করে আজকে?
হ্যাঁ
এটা 220 টাকা ভাই।
পাইকারি?
খুচরা
না পাই,
খুচরা এটা না, এটা খুচরা বাজার।
খুচরা, এটা খুচরা।
আর ওই সাইড হলো পাইকারি।
হ্যাঁ, এটা না না, খুচরা বলতে এই সামনে যেগুলো আছে এটা সব খুচরা।
না না,
এটি সব খুচরা
এনে সবটি পাইকারি। এর মধ্যে মাঝে মাঝে ওই যে খুচরা কাস্টমার এলে আমরা 2 কেজি 1 কেজি করে বিক্রি করি।
পাইকারি। আচ্ছা, আপনি এই বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে? আর একটা
ভোর 6টাতে 8টা, আবার 12টার থেকে 3, 2:30 3টে শেষ।
8টা, 2:30 3টা শেষ, তারপর আবার খুচরা বেচা কিনে হয় নাকি?
না না না, এর মধ্যে ওই খুচরাই
ওই
এর মধ্যে সব
যাত্রাবাড়ি সেম, যেমন আর যেরকম এরকম এক পাশে বেচে, এরকম আমরা মাঝে মাঝে দুই এক ডেলায় খুচরা বেশি
এই ভাই
আচ্ছা আচ্ছা, কাস্টমার আসে না?
কাস্টমার আসে তো, কাস্টমার আসলে 2 কেজি 1 কেজি না দিলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। দর্শক দেখুন প্রচুর জমজমাট হয়ে উঠেছে শিমরাইল মাছের আড়ত। আর এই যে পিকআপে মাছ চলে যাচ্ছে। আর এই যে এই পাশে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এখানে আসলে যে ইলিশ মাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন চমৎকার ইলিশ মাছগুলো এখানে পাইকারি বিক্রি হয়। এই দেখুন বিভিন্ন সাইজের মাছ। কিরকম ভাই আজকে বাজার দর?
3টা কেজি 600 700 টাকা।
3টা কেজি 700 টাকা। আচ্ছা, আর বড়টা সর্বোচ্চ
সর্বোচ্চ বড় নাই তো আজকে প্রায় আপনার আছে 400 গ্রাম, 850 টাকা, 400 গ্রাম।
850 টাকা 400 গ্রামে। দর্শক জানলাম এখানে ইলিশ মাছও পেয়ে যাবেন। আর এখানে যে মাছ কাটা হয়, আপনার মাছ এখান থেকে কেটেও নিতে পারবেন। এই যে দেখুন এখানে বরফ ভাঙ্গা হয়, কত বড় একটা এক একটা পাটা, বরফের পাটা। এই যে মাছের ভিতরে বরফ ঢালা হচ্ছে।
গরম দিলে ভালো খায়।
আপনার হ্যাঁ হ্যাঁ, আপনারা কোন বাজারে বিক্রি করেন?
আদম
আদমজি না? কেমন চলে ওখানে?
আছে আল্লাহ পাকের ইচ্ছা মোটামুটি ভালোই আছে।
আল্লাহ পাকের ইচ্ছা ভালোই আছে না? কি কি মাছ কিনলেন আজকে?
কিনতে যাইয়া গ্লাস কাপ, তেলাপিয়া, এর পর হইলো আপনার যাইয়া এটার ভিতরে রাখলাম জানি কি
কি রাখছেন মনে করেন?
পাঙ্গাস
পাঙ্গাস না? কেমন বাজার দর আজকে?
আছে মোটামুটি। আল্লাহ দিলে আজ একটু বাজারটা একটু চড়া
মোটামুটি চড়া আজকে না? মাছ কম আছে আর কি।
আজকে কম আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাজার কয়টা থেকে কয়টা শুরু হয় আপনার এই বাজারটা?
সকালে একবার, আবার বিকেলে একবার, দুইবার।
দুইবার। কি নাম জানি বলেন বাজারটা?
এনে মনে করেন যাইয়া 12টা হইতে আরম্ভ করে।
আপনাদের যে বাজারটা?
ওই জায়গায় হইলো আপনার বাজার হইলো আসরে পর হইতে মিলসর মিল।
হ্যাঁ হ্যাঁ, আসার পর থেকে। বাজার নামটা কি বললেন?
জি, ওটা হলো আদমজি বাজার।
আদমজি বাজার।
জি
এই আদমজির জুট মিলের কতটুকু দূরে?
জি, সোনামিয়া মার্কেটে
সোনামিয়া মার্কেটের ওখানে। বিকাল থেকে জমে এটা না?
বিকাল।
আচ্ছা, এই যে এখানে এরা মাছ কেনে, এখানে বরফ দেওয়া হচ্ছে। দেখুন এই যে এখানে বরফ ভাঙ্গা হচ্ছে, এই যে দেখুন বরফ ভাঙ্গা। এক একটা বরফ কিরকম দাম পড়ে?
আপনার পুরো কেন হয়েছে আপনার 320।
320 এক এক পাটা, এক এক পাটার। বাংতে কত নেন?
বুঝি না, বাংলার কোনো টাকা নাই।
বাংতে কত নেন? ভাঙ্গা সহ? ভাঙ্গার কোনো টাকা নাই। আচ্ছা, ভাঙ্গা ফ্রি। এই যে এখানে বরফ ভাঙ্গা হয়, এই যে দেখুন।
বন্ধুরা, এই ছিল চিটাগাংরোড শিমরাইল মাছের আড়ৎ, যেখানে দুই বেলা মাছ কিনতে পারছেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো বাস্তব বাজারের গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।